নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী divyasundar Hazra চলে এলাম আর একটি নতুন ইউটিউবে ভিডিও নিয়ে। Almanac Astro বৈদিক একাডেমির পক্ষ থেকে আমি আপনাদের সামনে আজকে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হচ্ছে যে উচ্চস্থ গ্রহকে নবাংশ বার্থ চার্টে কিভাবে কম্বিনেশন করে আমরা প্রেডিক্ট করতে পারি। আশা করি নতুন তথ্য আপনাদের অনেক কাজে লেগে থাকবে। তার আগে জানিয়ে রাখি, আগামী পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল বুধবার থেকে আমাদের নতুন জ্যোতিষ সম্রাট কোর্স কিন্তু শুরু হচ্ছে। আপনারা যারা শিখতে আগ্রহী নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আমি ডিসক্রিপশনে জ্যোতিষ সম্রাট কোর্সের সম্পূর্ণ সিলেবাস দিয়ে রাখবো। উচ্চস্থ গ্রহ কিভাবে আমরা নবাংশে কাজে লাগাতে পারি তার জন্য আমাদেরকে প্রথমে উচ্চস্থ গ্রহ কথায় কোন গ্রহ উচ্চ এক্সল্টেড হয় সেটা আমাদেরকে আগে জেনে নিতে হবে। আমরা একটি কালপুরুষের রাশিচক্র আঁকবো, যেখানে আমরা দেখতে পাবো যে রবি মেষ রাশিতে উচ্চস্থ হয়, চন্দ্র উচ্চস্থ হয় বৃষ রাশিতে, কর্কট রাশিতে বৃহস্পতি উচ্চস্থ হয়, বুধ উচ্চস্থ হয় কন্যা রাশিতে, আর তুলা রাশিতে শনি উচ্চস্থ হয়, মঙ্গল উচ্চস্থ হয় আমাদের মকর রাশিতে এবং শুক্র উচ্চস্থ হয় আমাদের মীন রাশিতে। এখানে আমি কালপুরুষের রাশিচক্রের নাম্বারগুলো লিখে নেব যাতে বিচারের সুবিধা হয় আমাদের। টোটাল আমরা বারোটা রাশি এখানে দেখতে পাবো, ঠিক আছে। লগ্নে রবি উচ্চস্থ, দ্বিতীয় চন্দ্র উচ্চস্থ, চতুর্থে বৃহস্পতি উচ্চস্থ, ষষ্ঠ রাশিতে বুধ উচ্চস্থ, সপ্তম রাশিতে শনি উচ্চস্থ, দশম রাশিতে মঙ্গল এবং দ্বাদশ রাশিতে শুক্র উচ্চস্থ। এবার বিষয়টা হচ্ছে আমরা একটা জন্মছক নেব যেটা কি করে প্রেডিক্ট করা যায়। জন্মছকটাই আমি এখানে ডেট অফ বার্থটা মেনশন করি যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। ডেট অফ বার্থ হচ্ছে twenty first September nineteen seventy one. Time of birth হচ্ছে সকাল দশটা বেজে দশ মিনিট, মানে A M. Place of birth হচ্ছে কন্টাই, ওয়েস্ট বেঙ্গলে। আমরা এখানে কিন্তু একটা বিষয় রাখবো যে আমরা ডি ওয়ানকে কিন্তু এখানে মেনশন করব না, এখানে আমরা d9 অর্থাৎ নবাংশ কুণ্ডলীকে নিয়ে বিচারটা করব। নবাংশ কুণ্ডলী তাহলে আমরা এখানে অঙ্কন করে নিই। নবাংশ কুণ্ডলী যদি আমরা এখানে অঙ্কন করি তাহলে আমি এটাকে মিডলে d9 লিখেই দিই যাতে অসুবিধা না হয়। এনার নবাংশ কুণ্ডলীর লগ্ন হচ্ছে কন্যা, লগ্নে বৃহস্পতি অবস্থান করছে, দ্বিতীয়ভাবে বুধের অবস্থান, কেতুর অবস্থান পাঁচ নম্বর রাশি পাঁচ নম্বর ভাবে, ষষ্ঠে রবির অবস্থান, অষ্টমে শুক্র এবং শনির অবস্থান, মঙ্গলের অবস্থান দশম ভাবে, একাদশ ভাবে চন্দ্র এবং রাহুর অবস্থান, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা বিষয় সকলে মাথায় আসতে পারে যে আমি রাহু কেতুর এক্সল্টেডের জায়গা লিখিনি। আসলে রাহু কেতু মালিকের আন্ডারে এজেন্ট হয়ে কাজ করে, তো তাদের মালিক ভালো থাকা এবং খারাপ থাকার উপর নির্ভর করে। ডাইরেক্টলি যদি কোনো এক্সল্টেড রাহু, যেটাকে আপনারা অনেকে মনে করেন যে রাহু বৃষতে বা মিথুনে ধরুন এক্সল্টেড হয়, তা তাদের মালিক যদি খারাপ হয় না, তারা সেভাবে রেজাল্ট দিতে পারে না পজিটিভলি, সেটা ডিপেন্ডই করে মালিকের উপর। সেই জন্য এজেন্ট কারক গ্রহ হিসাবে আমরা এক্সল্টেড ধরি না অ্যাপ্লাই astrology তে। ওকে, আমরা যদি এখানে যদি দেখে থাকি তাহলে দেখতে পাবো যে এখানে নোটিশ রাখবো যে আমাদের কোন কোন ভাবে প্ল্যানেটগুলি এক্সল্টেড হয়েছে, এখানে সেগুলি চেক করবো। এখানে রাশি কিন্তু চেক করবো না আমরা, এখানে কিন্তু আমরা ভাবে এক নম্বর রাশি যেমন লেখা আছে, এখানে এক নম্বরে যদি আমরা লিখি তাহলে এখানে দেখি রবি লেখা আছে, ঠিক এখানে তাহলে এক নম্বরে কোনো গ্রহ আছে কিনা এটা দেখতে হবে। এখানে দেখতে হবে যে এক নম্বরে বৃহস্পতি আছে, তাহলে আমরা এখানে বৃহস্পতিকে লিখে নেবো। দু নম্বর ভাবে এখানে চন্দ্র লেখা আছে, তাহলে এখানে আমরা দু নম্বর ভাবে এখানে যেহেতু এখানে বুধ আছে তাহলে আমরা এখানে বুধ গ্রহকে লিখে নেব। তিন নম্বর ভাব যেটি হচ্ছে এখানে কোনো গ্রহ নেই তাই লেখা নাই। চার নম্বর ঘরে বৃহস্পতি লেখা আছে, আমরা আমাদের এটা চার নম্বর ঘর লিখছি না, এটা বৃহস্পতি মানে তিন নম্বর পয়েন্ট, তাই এখানে বৃহস্পতি লিখে নিচ্ছি, ঠিক আছে, বৃহস্পতি লিখে নিলাম। আমরা যদি এখানে চার নম্বর দেখি ফাঁকা আছে তাহলে ক্যাচ করে দিয়ে দেবো। আমরা চার নম্বর পয়েন্টে যদি দেখি এখানে বুধ লেখা আছে, হ্যাঁ বুধ আছে ছ নম্বর রাশিতে, হ্যাঁ ছ নম্বর রাশি এখানে রবি আছে, তাহলে আমরা এখানে রবি লিখে নেবো, ঠিক আছে। পাঁচ নম্বর পয়েন্ট যদি আমরা দেখি এখানে শনি লেখা আছে, ঠিক আছে, শনি লেখা আছে। আর এখানে সাত নম্বর ভাব, যেহেতু সাত নম্বর রাশিতে শনি, সাত নম্বর ভাবে কেউ নাই, তাহলে এটাকে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। ঠিক অনুরূপভাবে আমরা তারপরের পয়েন্ট যদি লিখি যে শনির পর মঙ্গল লেখা আছে কত নম্বর ভাবে, দশ নম্বর ভাবে, তাহলে এখানে দশে যদি আমরা চেক করি এখানে আমরা মঙ্গলকে অবস্থান দেখতে পাবো, ঠিক আছে। আর টোটাল আমাদের যেহেতু রাহু কেতু বাদ দিয়ে তাহলে সাতটি গ্রহ এক্সাল্টেড হয়। সাত নম্বর গ্রহ যেটা এক্সাল্টেড আছে হয় সেটা হচ্ছে যে বারো নম্বর ভাবে মীন রাশিতে শুক্র, আর এখানে বারো নম্বর ঘর ফাঁকা আছে। এবার বোঝার বোঝার বিষয়টা হচ্ছে আপনাদেরকে যে আমরা যদি একটা বিষয় নোটিস করি তাহলে দেখতে পাবো যে আমি এখানে যেমন লগ্নে বৃহস্পতি ছিল, তাহলে এখানে এক নম্বর রাশিতে রবি উচ্চস্থ ছিল, তাই রবির পাশে বৃহস্পতি লিখেছি। ঠিক দু নম্বর ভাবে বুধ আছে, দু নম্বর এখানে চন্দ্র ছিল উচ্চস্থ দু নম্বর রাশিতে। আমরা যখনই এক্সল্টেড প্ল্যানেটগুলোকে এইভাবে সাজিয়ে নেবো নবাংশে, তাহলে এই গ্রহের সাথে এই গ্রহের কিন্তু কম্বিনেশন বা রেজাল্ট ডাইরেক্টলি দেখতে পাবো। ওকে, মানে ধরুন রবি আর বৃহস্পতি এনার এক নম্বর ভাবে কম্বিনেশনে আসছে আয়তায় নবাংশের শুরুতে, যেটা কিন্তু আমরা নর্মালি মনে হতো না। হ্যাঁ, যদিও এনার ডি ওয়ান চার দেখলে লগ্নে বৃহস্পতি আছে, বাট এখানে যদি আমরা নবাংশের সাথে যদি ট্যালি করি এক্সল্টেড প্ল্যানেটের, তাহলে রবি আর বৃহস্পতি, রবি আর বৃহস্পতি থাকলে কি হয়, রবি আমাদের গভর্নমেন্ট, বৃহস্পতি আমাদের নলেজ, উইজডম, প্রসপেরিটি ইত্যাদি। তাহলে এই ব্যক্তির হাইলি সম্ভাবনা আছে গভর্নমেন্টের সাথে মানে কানেকশন করা। যেহেতু গভর্নমেন্টের সাথে কানেকশন হলে কি হবে, সেই ব্যক্তি সেখান থেকে আয় সোর্স করে প্রতিষ্ঠা পাবে জীবনে বা প্রসপেরিটি বা সমৃদ্ধি নিয়ে আসবে। এছাড়াও ব্যক্তি রবি আর বৃহস্পতি আছে যেহেতু ভালো নলেজ বা জ্ঞান কিন্তু থাকবে, এটা আমরা প্রেডিক্ট করতে পারি। রবি বৃহস্পতি থাকলে আমরা এটা বলতে পারি যে ব্যক্তির ফ্যামিলি লাইফস্টাইল যথেষ্ট পরিমাণ গুড বা ভালো নির্দেশ করছে এবং ব্যক্তি যত সময় যাক না কেন নলেজের প্রতি বা জ্ঞানের প্রতি যথেষ্ট পরিমাণ আগ্রহশীল থাকবে। যদি আমি মানলাম যে এনার রবি বৃহস্পতি রয়েছে, লগ্নে বৃহস্পতি রয়েছে, d nine d nine চার্টে রবির সাথে কম্বিনেশন করছে, ইনি গভর্নমেন্ট সার্ভিসে গেলেন না, তাহলে এটাও নির্দেশ করছে যে এই ব্যক্তি অতি অবশ্যই কোনো না কোনো ভালো জায়গায় এস্টাবলিশ থাকবে বা প্রতিষ্ঠা পাবে। আর ইনি যদি কোনো কর্মই না করে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে অনেক সময় এটা এসে আসে, যদি আপনারা দেখেন যে লগ্নে বৃহস্পতি রয়েছে, সে কোনো কর্ম করছেন না, বাড়ির হাউস ওয়াইফ, তাহলে দেখবেন যে তার ফ্যামিলি লাইফস্টাইল যথেষ্ট পরিমাণ গুড বা ভালো। কম্বিনেশনটা হয়ে যাচ্ছে কিভাবে, লগ্নে যেই গ্রহটাই থাকছে তার সাথে আমরা রবির কম্বিনেশন করে নেবো, কারণ এক নম্বর রাশিতে রবি উচ্চস্থ হয়। অনুরূপভাবে দু নম্বরে চন্দ্র উচ্চস্থ হয়, এখানে দু নম্বর রাশিতে অবস্থান করছে কে, বুধ গ্রহ। চন্দ্র আর বুধ গ্রহ যেহেতু আমরা যদি একসাথে কম্বাইন করে যদি ফলাফল দেখতে চাই বা বলতে চাই, তাহলে বলতে পারবো এই ব্যক্তি কিন্তু কোনো না কোনো বিষয়ে সাফার করবে বা প্রবলেম পাবে। বিশেষ করে কোনো রকম বারবার জীবনে পরিবর্তন হওয়া, সেই পরিবর্তনটা অনেক সময় গুড অথবা ব্যাড নেচারে আসা, বা যে ডিসিশন বা সিদ্ধান্ত নেবে মাঝে মধ্যে সেটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনাও রয়েছে। চন্দ্র আর বুধ কিন্তু আমাদের অনেক সময় বোকা মানে হওয়ার সম্ভাবনা ক্রিয়েট করে বাড়ছে। আপনি যাকে খুব ট্রাস্ট বা বিশ্বাস করছে সেখান থেকে বিশ্বাসঘাতকতার জায়গা রয়েছে, পরিবার বা কাছের মানুষ, চন্দ্র আমাদের কাছের বা মনের মানুষ যারা আছে সেখান থেকে কিন্তু আপনি লাইফে কোনো রকম ভাবে ট্রাভেল বা সমস্যা পেতে পারেন বা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনি যদি খুব ভালো ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে মোটামুটিভাবে গুড এটুকু বলতে পারি, ঠিক আছে। আর দু নম্বর রাশিতে যেহেতু চন্দ্র বুধের সাথে ইয়ে করছে, তাহলে অর্থনৈতিক ব্যাপারে কিন্তু কোনো রকম বড় সমস্যা বা প্রবলেম আসার একটা চান্সেস বা সম্ভাবনা কিন্তু নির্দেশ নির্দেশ করছে বা ইন্ডিকেট করছে। ওকে, তিন নম্বরে যেটা আমরা বলি চার নম্বরে বৃহস্পতি, এনার চার নম্বরে কোনো গ্রহ নেই, তবে যদি থাকতো, যদি সাপোজ এখানে চার নম্বরে যে বৃহস্পতিবাদী রবি থেকে থাকতো, কথার মানে বলছি এক্সাম্পল স্বরূপ বোঝানোর সুবিধার্থে, তাহলে আমরা এটা দেখতে পাবো যে তার ফ্যামিলিতে কোনো ভালো নলেজেবল পার্সন রয়েছে বা গভর্নমেন্টের সাথে কানেক্টেড কোনো ব্যক্তি আছে বা ক্ষমতাবান পাওয়ারফুল মানুষ রয়েছে, এগুলো দেখতে পাবো। কারণ ফোর্থ হাউসে মানে চার নম্বর রাশিতে বৃহস্পতির সাথে তখন আমরা রবি যেহেতু অবস্থান করলে কম্বিনেশন করে নিতাম। যদি চন্দ্র থাকতো তাহলে মাতা ধার্মিক হবে, ঠিক আছে, পারিবারিক লোকজন প্রচুর ধার্মিক হবে, তারা প্রচুর ট্রাভেল বা ট্যুর করতে পছন্দ করবে, বিশেষ করে ধর্মের ক্ষেত্রে বা তীর্থস্থানে। এটা আমরা এইভাবে প্রেডিক্ট করতে পারতাম। যাই হোক, ওনার বাচ্চাটা নেই, এটাকে আমরা বাদ দেবো। চার নম্বর যেটা আমরা পয়েন্ট হচ্ছে ছ নম্বর রাশি যেটা বুধ উচ্চস্থ আছে, ওনার ছ নম্বরে রবি, তাহলে বুধ আর রবি যেহেতু একসাথে কম্বাইন করছে, তাহলে আমরা এটা বলতে পারি এই ব্যক্তির হাইলি চান্সেস, ছ নম্বর যেহেতু আছে তাহলে হাইলি চান্সেস আছে যে গভর্নমেন্টের সাথে কানেক্ট করা বা সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা নির্দেশ করছে। আবারও বলছি যে অনেকেই আছে না যাদের ষষ্ঠে ধরুন রবি রয়েছে d nine চার্টে বুধের সাথে কম্বাইন করছে, তাহলে সে ব্যক্তি সরকারি চাকরি করছে, তাহলে এটা কনফার্ম করছে যে সেই ব্যক্তি অতি অবশ্যই ভালো মতো ভাবে জীবনে প্রতিষ্ঠা লাভ করবে। তবে ছ নম্বর ভাব ডিজিজ বা রোগের ভাব, তাহলে ব্যক্তিকে কিন্তু ডিজিজ বা রোগের ক্ষেত্রে মানে গভর্নমেন্টের সাপোর্টের প্রয়োজন পড়বে বা কোনো হাইলি অথরিটির প্রয়োজন পড়বে বা ব্যক্তিকে সাফার করতে হবে বা ম্যানেজমেন্ট করতে হবে, যেহেতু অবস্থান বুধের সাথে রবির কম্বিনেশন আমরা ছ নম্বর রাশিতে দেখতে পাবো। তারপরে পয়েন্ট হচ্ছে যে সাত নম্বর শনি উচ্চস্থ হয়, এনার সাত নম্বর ভাবে কোনো গ্রহ নয়, তাই শনি। যদি সাপোজ আমি বলছি কালো বাচ্চাটা আপনি করলেন যে সাত নম্বর বাচ্চাতে শুক্র অবস্থান করছে, তাহলে শনি শুক্রে কম্বাইন করে আপনাকে বলতে হবে, তাহলে এনার ভালো প্রসপেরিটি হবে, ঠিক আছে, ইনি নিজের যোগ্যতায় ভালো অর্থনৈতিক সমৃদ্ধি বা লাক্সারিয়াস লাইফ লিড করবে ইত্যাদি রকম আমরা কিন্তু ব্যাখ্যা করতে পারি। সবসময় মনে রাখতে হবে যে এক্সল্টেড প্ল্যানেটের সাথে রাশিচক্রে যে গ্রহটা ওখানে বসে আছে, সরি d9 এর রাশিচক্রে যে গ্রহটা ওখানে বসে আছে তার সাথে কম্বাইন করে ফলাদেশ করতে হবে। তারপরে আমরা এখানে মঙ্গল দেখতে পাবো দশ নম্বর রাশিতে, আবার এখানে মঙ্গল, তো মঙ্গল প্লাস মঙ্গল মানে এখানে পুরোপুরিভাবে কম্বাইন করে হাইলি বিষয়টা, ধরুন এটা কনফার্ম যারই টেন্থে মার্স বসে আছে নবাংশে এবং সে মার্সের সাথে মার্সে কম্বাইন্ড হয়ে গেলে আপনি যদি নর্মাল ফিল্ডে যেতে চান তাহলে আপনি প্রচুর স্ট্রাগল পাবেন। মঙ্গল আমাদেরকে সংগ্রাম বোঝায়, তাহলে মঙ্গল ওরিয়েন্টেড কর্ম, ধরুন এই ব্যক্তি সিভিল ইঞ্জিনিয়ার হয় বা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে হয়ে থাকে বা সৈন্য বিভাগে যেতে চায় বা অ্যাডমিনিস্ট্রেশন থেকে থাকে বা খনিজ, ঠিক আছে, পেট্রোলিয়ামে যদি থেকে থাকে, তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণ গুড রেজাল্ট দেখতে পাবেন তার কেরিয়ারের ক্ষেত্রে। যদি না যায় তাহলে কিন্তু ব্যক্তি অতি অবশ্যই সাফার করবে, ঠিক আছে। যদিও টেন্থ হাউসে মার্স এবং মার্স কম্বাইন্ড হচ্ছে, তাহলে এনার সামাজিক স্ট্যাটাস বা পদমর্যাদা বা যাদের সাথে উঠা বসা তাহলে কিন্তু হাইলি অথরিটির সাথে কিন্তু কানেক্টেড থেকে থাকবে, ঠিক আছে। তবে এনারকে অতি অবশ্যই কিছুটা পরিমাণ হলেও স্ট্রাগল বা সংগ্রাম লাইফে পেতে হবে। আর তারপরে যদি আমরা দেখি দ্বাদশে রাশিতে শুক্র উচ্চস্থ হয়, এখানে শুক্র এনার নেই কো, দ্বাদশে কোনো গ্রহ নেই, যদি সাপোজ এখানে থেকে থাকতো তাহলে শুক্রের সাথে সেই গ্রহটার কম্বাইন আমরা করে নিতাম বা বলতাম। যদি সাপোজ আমি বলছি এখানে যদি বৃহস্পতি থেকে থাকতো নবাংশে দ্বাদশে বৃহস্পতি, তাই শুক্র বৃহস্পতি থাকলে এনার নলেজ এতটা পরিমাণ হতো যা মানে ভালো ভালো মানুষ এনার কাছ থেকে জ্ঞান আহরণ করতো বা এনার নলেজের কারণে নতুন কিছু আবিষ্কার বা সৃষ্টি হওয়ার সম্ভাবনা ইন্ডিকেট করতো, বা ধরুন ইনি খুব হাইলি অথরিটির সাথে কানেক্ট হওয়ার সম্ভাবনা থাকতো, এনার পারিবারিক পরিচয় যথেষ্ট জ্ঞানী বা প্রায় সদস্য যারা আছে তারা নলেজেবল থাকতো ইত্যাদি কিন্তু নির্দেশ করবে। তাহলে এই বিষয়টা হচ্ছে খুব সহজ যে আমরা কালপুরুষের রাশি চক্রে যেখানে যে প্ল্যানেট এক্সল্টেড হয় সেটা আমরা মাথায় রাখবো, আর তার সাথে আমরা নবাংশ কুন্ডলী দেখবো যে ওই পার্টিকুলার ওই নম্বরে, ধরুন আমার মেষে গ্রহটাকে দেখবো না আমরা, ওকে, আমরা যদি রবি রয়েছে এক নম্বরে, ঠিক আছে, রাশিতে, তাহলে আমার এক নম্বর ভাবে যে গ্রহটা আছে তার সাথে রবি কম্বাইন করবো এইভাবে আমরা, এবং তার সাথে ভাবটা মাথায় মানে এক নম্বর ভাবটা মাথায় এনে প্রেডিক্ট করলে প্রেডিকশনটা খুব ভালো বা আপনার ফলপ্রসূ হবে এটা বলতে পারি। আশা করি নতুন তথ্য আপনাদের কাজে লেগে থাকবে। আপনারা অতি অবশ্যই আপনাদের বার্থ চার্টে মিলিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।